তো গত এক সপ্তাহ ধরে আমি যেই ঘরটার কাজ করতেছি, ফাইনালি আজকে কাজ ফাইনাল হয়ে গেছে। তো দেখে একটু দর্শকেরা, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দু রুম, আর কিচেন একটা আছে, আর একটা বাথরুম আছে। এই ঘরের কাজটা কমপ্লিট করা হয়েছে। দেখো এটা সামনে সামনের ভিউ। সো এখন ভিতরের ভিউটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এখানে আমরা থাকি বা থেকে থেকে কাজ করি আমরা, বুঝতে পেরেছো? এটা হচ্ছে বেডরুম, বেডরুম প্লাস দুটোই আছে। এখানেও বেডরুম, এখানে আছে পুরো একদম কিচেন রুম। দেখো, দেখতে পাচ্ছ? আন্ধার, লাইটটা জ্বালিয়ে দিই, দেখো একবার। এখানে আমাদের রান্না বাড়ি হয়। ভাই ব্যাচেলার ছেলেদের আমার আমাদের এটাই কষ্ট, নিজেদের রান্না করে খেতে হয়। আর এটা হচ্ছে টিউবওয়েল, এই ভালোই পানি আছে। এখন দেখাবো অন্য একটা ডিজাইনের ঘর, মানে দুটো একসঙ্গে। এইগুলো আমাদের রঙের কারখানা, রঙের ডাবা ডুবা এগুলো রয়েছে, এখান থেকে রং নিয়ে আমরা কাজ করি। এটা দেখো ল্যাট্রিন, এটা বাথরুম। বাথরুমে কিন্তু পাইপ নেই, কিছুই নেই, এখান দিয়ে পানি নিয়ে গোসল করতে হয়। কিন্তু আপাতত আমরা গোসল করতে পারছি না, কারণ আমরা এখানে কাজ করি। যখন মানুষগুলো থাকবে, ভাড়া দেওয়া হবে এটা রুম, তখন অন্য মানুষেরা থাকবে এখানে, তারা ইউজ করতে পারবে। বর্তমান কেউ ইউজ করতে পারবে না আর পারছেও না। ঠিক আছে, এটা সাইটের ভিউ, আর এটার পাশে একটা কাজ চলছে আর কি। দেখো অনেক সুন্দর, সে ক্যারিং দিয়ে তুলছে। আর এটা দেখো পিছনের ভিউ, সেম কালার, এটা হচ্ছে সিলভার কালার আর এটা হচ্ছে ব্লু কালার, মিশে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এগুলো যে কাজটা চলতেছে চলতেছে এগুলো তার সামগ্রী। দেখো কত সব, আর এক একটা বল্টু আমি তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকবে। এক একটা বল্টু প্রায় আধা কেজির মতো হবে আর কি, বুঝতে পেরেছো? এই দেখো সেই বল্টু, দেখো প্রায় আধা কেজি হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকো। আর নতুন হয়ে থাকলে ভিডিওকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দাও একটা।